গ্রাম বাংলার ঐতিহ্যবাহী পিঠা, নরম তুলতুলে রসালো দুধ সরস পিঠা, যেটা তৈরি করতে লাগে না কোনো রকমের আটা, ময়দা, ঘি, বাটার। খুব সহজে এবং অল্প উপকরণে তৈরি করা যায়, যা মুখে দিতে মিলিয়ে যাবে। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার আরেকটি নতুন এপিসোড দেখার জন্য। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে মূল রেসিপিতে যাওয়া যাক। প্রথমে আমি পিঠার ব্যাটারটা তৈরি করে নিচ্ছি। তার জন্য আমি এখানে 1 কাপের মতো সুজি নিয়ে নিয়েছি। আমি হাফ কাপের মতো গুঁড়া দুধ দিয়ে দিচ্ছি, 2 টেবিল চামচের মতো চিনি দিয়ে দিয়েছি, স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিচ্ছি, সামান্য করে আমি বেকিং সোডা দিয়ে দিচ্ছি। এখন এই পর্যায়ে আমি 1 গ্লাস পানি নিয়ে নিয়েছি, সেগুলা দিয়ে আমি ব্যাটারটা তৈরি করে নিচ্ছি। আশা করছি আজকের এই রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল আইকনটি প্রেস করে রাখবেন, আমাকে সাপোর্ট করবেন। এই ব্যাটারটা আমি ভালো করে ফেটিয়ে নিয়েছি। এই পর্যায়ে আমি একটা ডিম দিয়ে দিচ্ছি। ডিমটা কিন্তু রুম টেম্পারেচারের হতে হবে, যদি ফ্রিজে থাকে 1 ঘন্টা আগে বের করে নর্মাল করে নিতে হবে। এখন ডিমটাও এই ব্যাটারের সঙ্গে ভালো করে মিক্স করে নিচ্ছি। ব্যাটারটা কিন্তু রেডি হয়ে গেছে। এই পর্যায়ে আমি ব্যাটারটা 30 মিনিট রেস্টে রেখে দিচ্ছি, এই ব্যাটারটা যেন সেট হয়ে যায় তার জন্য। 30 মিনিট পর আমি ফিরে এসেছি। আবারও ব্যাটারটাকে একটু ভালো করে আমি ফেটিয়ে নিয়েছি। এ পর্যায়ে আমি যে পিঠাটা তৈরি করব সেই মোলটা আমি নিয়ে নিয়েছি। মোল্ডে আমি ব্যাটারটা ঢেলে দিয়েছি। আমি আগে থেকে স্টিমারটা বসিয়ে দিয়েছি পানি গরম হওয়ার জন্য। এখন পিঠার ব্যাটারটা আমি বসিয়ে দিচ্ছি। পিঠাগুলো আমি 20 মিনিট কুক করে নিয়েছি। 20 মিনিট পরে আমি দেখাচ্ছি, দেখেন সবগুলো পিঠা হয়ে গেছে। এখন পিঠাটা আমি নামিয়ে রেখে দিয়েছি একপাশে। এখন আমি পরের স্টেপে চলে যাচ্ছি। এই পর্যায়ে আমি ক্যারামেল তৈরি করেছি, তার জন্য আমি এখানে 1 কাপ চিনি দিয়ে দিয়েছি। ক্যারামেলটা কিন্তু আমি চুলায় নেড়ে ছেড়ে তৈরি করে নিচ্ছি। ক্যারামেলটা কিন্তু রেডি হয়ে গেছে। এখন আমি এখানে লিকুইড মিল্ক দিয়ে দিয়েছি প্রায় হাফ লিটারের মতো। এখন আমি গুঁড়া দুধ দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচের মতো। এখন সবগুলো মিশ্রণ আমি একসঙ্গে ভালো করে মিক্স করে একটা মালাই তৈরি করে নিয়েছি। মালাইটা কিন্তু রেডি হয়ে গেছে। এরপর যে আমি নামিয়ে রেখে দিয়েছি। আমি যে পিঠাগুলো আগে থেকে তৈরি করে নিয়েছি সেগুলো আমি মোল্ড থেকে মোল্ড আপ করে নিয়েছি। এখন আমি যে মালাইটা রেডি করে নিয়েছি সেই মালাইটা আমি গরম গরম থাকা অবস্থায় পিঠার উপর দিয়ে দিচ্ছি। পিঠাটার উপরে দেওয়ার পরে আমি 10 মিনিট রেস্টে রেখেছিলাম। 10 মিনিট পরে দেখেন পিঠাটা মালাইটা স্যুপ করে নিয়েছি। এটা খেতে কিন্তু অনেক Tasty, বিশ্বাস করুন এই পিঠাটা বানানো খুবই সহজ, খেতে এত মজা, নরম তুলতুলে এবং মুখে দিতে মিলিয়ে যাবে এমন একটা পিঠা। আর আপনারা এইভাবে একবার হলেও ট্রাই করবেন। আর আজকের রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।